Hello guys, welcome my back to channel. চলো চলে এসেছি সুবাহুকে নিয়ে ডাক্তারখানা যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। রাস্তায় দেখতে পাচ্ছ হরিনাভির মোড়ে আমরা দাঁড়িয়ে আছি। তো এখান থেকে চলে যাব আমরা ডক্টর এনসি ভৌমিকের কাছে, কারণ যেহেতু সুবাহুর আমরা ডক্টর ভৌমিককে দেখাই। তো ওখানে গিয়ে দেখি দেখি যে ডক্টর ভৌমিক এখনও আসেনি, তাই আমরা চলে এলাম এখানে কালীবাড়ি মন্দিরে। কালীবাড়ি মন্দিরে কিছুক্ষণ বসে থাকার পর সুবাহু চিপস খেতে চাইলো, তো একটা চিপস কিনে দিলাম, সুবাহু খেতে লাগলো। তো আমরা সাড়ে ছটার দিকে চলে গেলাম এনসি ভৌমিকের ডক্টরখানা। ওখানে যেহেতু ওখানে সাতটা থেকে ডক্টর আসে, তো আমরা গিয়েছিলাম ছটার সময়, তাই জন্য মন্দিরে গিয়ে বসেছিলাম। চলো চলে এসেছি। এখানে গিয়ে দেখলাম সব ছোটো ছোটো বাচ্চারা এসেছে খেলার মতো, তেমন কোনো বাচ্চা আসেনি, তাই সুবাহু একা একা ওখানে খেলা করতে শুরু করে দিল। কারণ যেখানে ওখানে অনেক খেলা টেলা রয়েছে, তো ওখানে বাইক হয়েছে, গাড়ি রয়েছে, স্লিপ হয়েছে। এবং কেন ডাক্তারখানা গিয়েছিলাম, কারণ ওর প্রচণ্ড ঠান্ডা লেগেছিলো। চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই প্রে করে যেন সুবাহু তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।